অবশেষে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন আরও আগেই, এবার অবসরের ঘোষণা দিলেন ওয়ানডে ক্রিকেট থেকে। তবে টেস্ট ক্রিকেট চালিয়ে যাবেন অভিজ্ঞ এই ক্রিকেটার। সাম্প্রতিক সময়ে মুশফিকের ওয়ানডে ক্যারিয়ার নিয়ে হয়েছে বিস্তর সমালোচনা। এর জেরে অবসরের ঘোষণা জানিয়ে এক আবেগঘন বার্তা দিয়েছেন এই উইকেটরক্ষক ব্যাটার। পাঁচই মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে মুশফিক অবসরের ঘোষণা জানিয়ে লিখেছেন, আজ আমি ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। যদিও বৈশ্বিকভাবে চিন্তা করলেও আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে এই কথা নিশ্চিত যে যখনই আমি আমার দেশের জন্য মাঠে নামতাম, আমি নিষ্ঠা ও সততার সঙ্গে শতভাগের বেশি দিয়ে খেলতাম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে পারফরম্যান্স ও দলের ভরাডুবির দিকে ইঙ্গিত করে মুশফিক আরও লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং আমি উপলব্ধি করেছি যে এটাই আমার ভাগ্য। সবশেষ পবিত্র কোরআনের একটি আয়াত উদ্ধৃত করে মুশফিক লিখেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, তিনি যাকে ইচ্ছামতো সম্মান দেন এবং যাকে ইচ্ছামতো অপমান করেন। মহান আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং সকলকে সঠিক ঈমান দান করুন। সবশেষ আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমার পরিবার ও ভাই বন্ধু, আমার ভক্তদের, যাদের জন্য আমি গত উনিশ বছর ধরে ক্রিকেট খেলে এসেছি।